মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আবারও শুরু হয়েছে রাজ্যের প্রতিটি পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প। ঠিক একইভাবে হুগলি জেলার জাঙ্গীপাড়া ব্লকের রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের আবেদনপত্র জমা করতে রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষকে সহযোগিতায় এগিয়ে আসেন রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্যরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিভিন্ন সঞ্চালকগণেরা। আরও উপস্থিত ছিলেন রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এবং আইসিডিএস আশাকর্মীরা। বিভিন্ন আবেদনপত্রের ফর্ম পূরণে এবং জমা দেওয়াতে সহযোগিতা করেন রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক সহ সুপারভাইজাররা। জাঙ্গিপাড়া বিডিওর বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে এদিন সাধারণ মানুষের আবেদনপত্র গ্রহণ করা হয়। দুয়ারে সরকারের ক্যাম্পে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে সাধারণ মানুষকে সহযোগিতা করতে এগিয়ে আসেন রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন নেতৃত্বরা। ক্যাম্পের কর্মীদের জন্য রাজবলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।